একেতে চলছে তীব্র দাবদাহ, তারপরেও ঘন্টার পর ঘন্টা থাকছে না বিদ্যুৎ। আর এবার বিদ্যুতের দাবিতে ফরাক্কা জাতীয় তাপবিদ্যুৎ কেন্দ্রের মূল ফটকের সামনে সকাল থেকে কয়েক ঘন্টা ধরে বিক্ষোভ প্রদর্শন করলেন একদল সাধারণ মানুষ বলে খবর পাওয়া গেছে। মঙ্গলবার দিন বিক্ষোভ কর্মসূচিতে ফরাক্কা এনটিপিসি সংলগ্ন গ্রামের বহু মহিলা যোগ দেন বলে জানা গেছে। বিক্ষোভকারীদের অভিযোগ, এই প্রচণ্ড গরমেও তাপবিদ্যুৎ কেন্দ্রের আশপাশের গ্রামগুলোতে দিনের পর দিন বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হচ্ছে। তাদের দাবি, কর্তৃপক্ষের কাছে বারবার জানানো সত্ত্বেও বিদ্যুৎ পরিষেবার কোনো স্বাভাবিকতার লক্ষ্যে পদক্ষেপ নেওয়া হয়নি। বিক্ষোভকারীদের মধ্যে অংশ নেওয়া জনৈক মুসলিমা খাতুন, ফরিদা বিবি প্রমুখের অভিযোগ, মানুষ বিদ্যুৎ পরিষেবা নিয়ে নাজেহাল হচ্ছে, অথচ এনটিপিসি কর্তৃপক্ষ কুম্ভকর্ণের ঘুমে আচ্ছন্ন রয়েছেন। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দেন, বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করা না হলে আগামী দিনে বৃহৎ আন্দোলন শুরু হবে। এ প্রসঙ্গে এনটিপিসি কর্তৃপক্ষ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বিদ্যুৎ পরিষেবার বিষয়টি দেখাশোনা করে বিদ্যুৎ বন্টন বিভাগ।
কি কি একটা লাইনের জন্য খালি খালি কারেন্টের সমস্ত আমাকে, এটাই, আর কিছু নয়। কিন্তু গরমে যা পরিশ্রম যে চলছে, কিন্তু লাইনটা মোটেই দিতে চায় না। এত আসছে দশ মিনিট, পাঁচ মিনিট, এক ঘন্টা, এরকম করে আমরা থাকবো কি করে? এক তো বিদ্যুৎ তাপ মাত্র যত থাকছে ধরো গরম, আর ওপর তার লাইনটা যদি না থাকে আমরা কি অসুবিধা। আমরা ওই জন্য দাবি করতে এসেছি লাইনটার জন্য।
আজকে
হ্যাঁ, আজকে আমরা বিক্ষোভ এই জন্য করেছি, কারেন্টের জন্য। এখন লাইন চাইছি আমরা। না, টোটালি থাকছে না। এক মাস ধরে আমরা এরকমই জ্বালা পুরনো আছি। না, ওটা তো আছে, এই এক মাস থেকে মানে খুবই দিতে চায় না, না কিছু করেনি। করলে পরে কি আমরা কি আসতাম? ওরা কিছু করতে সমস্ত তো আমরা তো আসতাম না আজকে এখানে। গেটে কি দরকার ছিল আমরা কি এত আজকে বাচ্চা ছেলেরা কিছু খায়নি, আমরা সকাল থেকে এখানে লাইন দিয়ে আছি, কি দরকার আমার গে?
মানে
তো আমরাকে ভালোভাবে লাইনটা দেয়, আমরা এটাই চাইছি, আর কিছু চাই না বিদ্যুৎ থেকে, যে আমাকে লাইনটা ভালোভাবে চাই।
আপনার নাম?
আমার নাম মুসলিমা বিবি।
আমরা সকাল থেকে এমনি পড়ে আছি, গেট গেট ঘেরাও করছি
কেন করছেন?
কেন? লাইনের জন্য। আজ হতে
হ্যাঁ, হাজার বাড়ি আছে, ও তারা কারে কেউ কান পাচ্ছে না,
হাজার হয়ে যাবে। হ্যাঁ, হাজার বাড়ি। না, কেউ না, মোটেই পায়। আমরা কারেন্ট চাই,
মানে বাড়ি না।
মোটেই থাকে না। একটু আসছে, পালিয়ে যাবে। হ্যাঁ, হচ্ছে। আমাদেরকে ঘুম আসে না, প্রেশার বেড়ে গেছে আমাদের। হ্যাঁ, ওই লাগা তো সকাল ছটা থেকে এখানে ডেরা দিয়েছে এই গেটে, ঢুকতে দিব না।
কোথায় দিয়েছে? এখন কি চাইছে? এখন কি চাইছে?
আমরা কারেন্ট চাই।
আপনার নাম?
আমার ফরিদা বিবি।